লাভ দিব, লাভ দিব, লাভ দিব রে, লাভ দিব, লাভ দিব, শোল লাভ দিব।
এ কাকা
এই যে লাল মেনি, লাল মেনি আইছে।
5000 5000 5000 5000 5000 5000 5000 5000 এই কত?
5000 রশিদ ভাই। ওরে কই রে,
এই কত?
ডাক দাও। এই দর্শক আরেকটা শোল আসলো দেখেন।
1500 রসিদ দেখছো?
হ্যাঁ রইসারে কইসা দাও।
কত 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 টাকি নিয়ে যাবেন মাছ পাড়া।
দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমি কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। দেখেন আড়ত কিন্তু একদমই জমজমাট, আর আজকে কিন্তু বিপুল পরিমাণে মাছ আর কি এখানে পাওয়া গেছে। আর এই বাজার হচ্ছে আপনার সকাল 7টা থেকে 8টা পর্যন্ত জমজমাট থাকে। দেখেন এখানে হচ্ছে নিলাম চলতেছে। তো আমি কিন্তু আড়তের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ও আপনারাও এখানে এসে এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা আসতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন, কারণ আপনারা 8টার পরে আসলে কিন্তু এই বাজার পাবেন না। যারাই আসবেন তারা সকাল সকাল আসবেন। দেখেন এই যে বিপুল পরিমাণে মাছ।
সকাল সকাল আইবেন, বড় বড় মাছ পাইবেন।
আর স্বপন ভাই কোন বাজারে যান ভাই? এই বাজার থেকে আলামিন বাজার যান কেনা?
আলামিন বাজার দাম লাগে ভাই।
দেখেন এই যে মাছ এগুলা বিক্রি হচ্ছে এখান থেকেই।
এ উস্তাদ, কি খবর তোমার?
আজকে যাম
তুমি তো ডেলি যাও
আলামিন বাজার।
আলাম বাজার। আজকে মনে করো ইন্টারনেটে সব ছাইরা দিছি।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা দুই।
গেছালাম ওয়া ছাড়লে বেড়া বাইন্ধা থইব। লাভ দিব, লাভ দিব রে, লাভ দিব, লাভ দিব, শোল লাভ দিব।
ওই বাসা খাইবো না। এ কাকা, আগে তুমি রাখে লো, মরাটি রাখো, রাখো রাখো, তুমি রাখো, রাখো রাখো, গজা রাখো, রাখো।
বড় বড় শোল দর্শক দেখেন, একদম সাইজের শোল।
এই সরাও এটা, দেখো দাও, মরাটা রাখো, রাখো।
রাখেন আপনার মন মতো রাখে দেন।
ওই
ধরেন 4000,
5500।
5500,
আর নষ্ট না তো
5500 টাকা, 6000,
6000,
7500,
7500,
7500, 7500,
7500, 8000 টাকা দর্শক দেখেন।
500।
বাবা রে বাবা,
8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500,
রশিদ ভাই 9000 কও, 9000। হ্যাঁ এবার দাও
9000, 9000,
9000 দর্শক দেখেন।
থাইমা যাবো
9,000, 9,000, 9,000, 9,000, 9,000 টাকা এক দেওয়ার পরে
আমু নাই, থাইমা গেছি।
শাহাদালি 8500। এই রশিদ, রশিদ
শাহাদালি।
এই কত গেছো?
1000, 1000।
1500 টাকা পাইবেন।
হ্যাঁ,
1500 টাকা পাইবেন।
2000 টাকা, 2000।
2000 টাকা,
2000, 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 2000 টাকা এক দিয়ার পরে তেল 2000 টাকা তেল।
রশিদ ভাই
কত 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 রে ভাই কত?
টাকি নিয়ে যাবেন মাছপাড়া। মাছপাড়া ঢাকার পাইকার না না, টাকি মাছ নিয়ে যায় সনবাড়ি, এডু নিয়ে যাবে সনবাড়ি, সনবাড়ি বিক্রি বেশি।
কত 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 রে ভাই? 1000 টাকা, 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 1000 টাকা জায়গা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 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 1000 টাকা জায়গা, 1000 টাকা, 1000। ওই ছোটটা বলুন আমাকে। 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1200, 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 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400, 1400, 1400।
আয় মাঝি তুমি ডাক দাও দি, তোমরা ডাকে না।
1400, 1400, 1400, 1400, 1400 টাকা। এটা দিয়ে না হলে 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, এটা মোটালেন 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা জায়গা এক, 1500, 1500 দুই, 1500 টাকা তিন। টান দেন আনু ভাই।
আনু ভাই টান দেন। এই দর্শক আরেকটা শোল আসলো দেখেন।
8500 রসিদ লাগছো?
হ্যাঁ, 8500 লাগছে।
ওই যেটা পড়ছে শোল।
আপনারা টাকি নেবেন রশিদ ভাই?
হ্যাঁ, সবই নিব।
সব নেই আজকে ভাই, অর্ডার আছে, অর্ডার আছে।
ওই মাস্টার তুমি ওই কত কইছো?
অর্ডার আছে ভাই।
ওই কত কইছো? কত কইছো? রাখ রাখ, মরা তোড়াই, মরা তোড়াই।
3500, 3500 রশিদ ভাই।
3500 কত কইছো?
4000,
4000।
4000, 4000, 4000, 4000,
খেলা হবে আজকে।
4500, 4500, 4500।
4500 দর্শক।
500 টাকা, 500 টাকা, 500।
সস্তা নিবার পারবা না কেউ, আজকে দাম আছে মাছের।
তো সব 4500 টাকা, 500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, ওই দুটাই দে। 4500, 4500, 4500, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 4500, 4500, 4500, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা এক দেওয়ার পরে দেন 4500 টাকা জায়গা 4000,
এই 5000,
5000, 5,000,
5,500 খেলা হবে আজকে।
তুই দিলি না মাছ ছাড়লি না কে ভিড়টা পরে
ওই থাই গই ডাকে নাও।
ওই 5000 13 ইয়ে এই যে রহিম।
রহিম এই কটা সেরা
একদম পাকাটা খোরাকি নাই কোনো 500, 500, 500, হাজার টাকা, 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 1200, 1200 পাকা 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1300, 1300, 1300, 1400, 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 1400 টাকা এক দেড় পরে দেন 1400 টাকা তিন।
খোরাকি নাই।
আরে সে 1400।
লালমেনি, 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 লালমেনি রে।
এই রে কারে লালমেনি গেল। এই যে খুকানে মাছ হলো। কত কিছু কম?
টাকা নাই।
কত কিছু কম?
অরিজিনাল আলিয়াল বিলের লাল পানির মাছ।
1500, 1600 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, না না না, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
দরকারে কটা ডাক দিন। অনেক লোকজন দর্শক দেখেন মাছ কেনার জন্য চলে আসছে সকাল সকাল।
2500,
আর এখানে সব আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। দেখেন এই যে রয়না মাছ বলে এগুলাকে।
2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, হ্যাঁ, 2600, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 তোমার নাম কি?
টাকা তিন।
সাগর না?
সাগর ব্যাপারী।
সাগর 2500।
সাগর ব্যাপারী 25।
এক লাখ দেনা বেলা 500, 500 কত কিছু কম?
2500।
হ্যাঁ, 3000 কেন?
ধরো ধরো,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, না খোরা কি নাই? 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3300, 3300, 3300,
3300, 3500 টাকা।
3500, 3500, 3500, 3600, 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 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 একবার করে দেয় 3700, 3700, 3700, 3700,
অন্তরি দাও না।
শোল্ডার লিগে ডাক দাও।
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 একবার করে দেয় 3700, 3700, 3700, 35 নম্বর রাখ।
হিসাব মিলে না।
3700, 3700, 3700, 3700 একবার করে দেন 3700 টাকা তিন।
তিন। আর টান দাও।
আর 3700 টান দে।
না ব্যাপার দি জায়গা কাকা ললা নিব না কেউ?
সব নিব সব। এই কত কইছো রে? এই যে বাঘের বাচ্চা রে, কত কইছো রে?
বাঘের বাচ্চা দিন বিলেন নলা 20 কেজি দিছে দেখো।
এই যে কত কইছো নে ক? 2000 2000 2000 2000 2000 2000 2000 2200 2300 2400 2500 2500 2500 2500 2500 2500 2500
2500 2600 টাকা 2700 টাকা দর্শক।
2700 2700 2700 খোরাকি নাই, 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 250 টাকা 250 টাকা 250 টাকা
খোরাকি নাই। বড় ডাঙ্গার মাছ, এটা খোরাকি নাই দর্শক।
2900 2900 2900 টাকা 2900 2900 2900 2900 3000 3000 3000 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা এক দেড় পনেরো 3200 3300
3300 এই মুরব্বি আগে
3300 3300 3300 3300 3300 3300
ও পকেট মার কম মামু 3500 কম একবারে কমাই দিব।
3300 3300 3300 মাল আছে রে।
মামু দেখে।
এক দেড় পনেরো 3300 টাকা তিন।
তিন
3100 টাকা নামটা জানি কি?
নামটা কি ভাই? ঢাকা থেকে আইছে। এ বল রে, এটা দি বল, তাজা বল দি, এটা দি শক্ত হয়ে গেছে গা।
ওই খোরাকি রাখুন না কান সারাকুম কত কইছ? কত কইছ? কত কইছ ক? আসো রাখুন কত কইছ? হ্যাঁ 4500 4500 ধরো 4500 4500 5000 5000 5000 5000 5000 হ্যাঁ 5500 5500 500 500 500 500 500 500 500 500 500 5500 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 টাকা 5500 টাকা 5500 তিন 2000 2000 2000 2000 টাকা 2000 2000 2000 2000 টাকা এক দুই আড়াই পনেরো 2000 টাকা 2000 টাকা 2000 টাকা তিন সন্ধে আলে আম্মু 250 টাকা টাকা লগত দিয়ে দেবো।
5000
ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
রশিদ ভাই দরকার এটা, রশিদ ভাই দরকার এগুলা।
সাত মিশালি ডাক দে। হ্যাঁ 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1700 1700 1700 1800 টাকা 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 1800 সব পদে আছে 1800 পাঁচ 1800 টাকা 1800 টাকা খোলা 1900 টাকা এক হাজার পঁয়ত্রিশ 1900 1900 1900 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 1900 1900 টাকা
অর্ডার আছে। সব পদ, এটা পাঁচ একবার তাজা তাজা মাছ দর্শক, তাজা মাছ এখানে পাবেন।
1900 টাকা এক হাজার পঁয়ত্রিশ হ্যাঁ 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা এক হাজার পনেরো তিন 2000 2000 2000 2000 টাকা তিন 1900 টাকা
2000
1800 লেগে 1800
2600 2600 2600 2700 250 টাকা 250 টাকা 250 টাকা 3000 টাকা 3000 3000
মাছ বলে না এটার মধ্যে
31 31 31 31 31 31 31।
3200 3200 3200 3200 3200 3300 3300 3300
3300। দর্শক ট্যাংরা মাছ,
3300 3300 3300 3300 3300 3300 3300 3300 টাকা এক দেওয়ার পরে দেন 3300 3 আয় বাদল 3100
টাকি মাছ না ট্যাংরা এটা। তিন টান দাও মামু। না বাদল 3100।
3100 দাও 3100।
2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 আয় 2600 2600 2600 2600 2600 2600 আয় 2600 2600 2600 2600 2600 আয় 2700 2700 2700 2700 2700 আয় 2700 2700 2700 2700 আয় 2700 2700 2700 2700 2700 2700 আয় 2700 2700 2700 2700 আয় 2700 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 2700 2700 2700 2700 2700 আয় 2700 2700 2800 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 আয় 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 শাহজাহান 2700 4300 4300 4300 4300 আয় 4300 4400 4400 4400 4400 আয় 4400 4400 4400 4400 আয় 4500 4500 4500 4500 4500 4600 4600 আয় 4600 4600 4600 আয় 4600 4600
2600 লেখেন।
আর এলবিলের দেশি কই দেখেন, সাইজ ভালো।
4600 আয় 4600 4600 4600 4700 4700 আপনার 4800 4800 আয় 5000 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 আয় 5000 5000 5000 5000 5000 আয় 5000 5000 5000 5000 5000 5100 5100 5000 5200 5200 আয় 5200 5200 5200 5200 আয় 5200 5200 5200 5200 আয় 5200 5200 5200 5300 5300 আয় 5300 5300 5300 আয় গজারের মতন কই গুনি 5300 5300 5300 আয় 5300 5300 5300 5300 5300।
5000 রশিদ ভাই। আজকের সেরা দর্শক, আজকের সেরা কটা বড় বড় কই। ঠেকা দাও আর একটু ঠেকা দাও। 300 300 কয়, এই যে 300 কয়। গজারের মত। জাকি দাও, জাকি দাও। হ্যাঁ কও। আর নাই।
বাদল ভাই টান দাও।
এই স্বপন ভাই না কেডা?
এই কত?
ওরে কই রে?
এই কত?
ডাক দাও।
1000 1200 1200 1200 1500 1500 1500 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 1600 1600 আই 1600 1600 1600 1600 আই 1600 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 1700 আই রাজেন্দ্র ভাই 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 1700 1700 1700 আই 1700 1700 1700 আই 1700 1700 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন। রশিদ ভাই তিন 1600।
আজকে উড়াই।
এই যাই ছেলে খানদানি টাকি এসে, খানদানি টাকি এসে।
ওই সিংটা বসাই, সিংটা বাইর করলো, ওই যে ফাল মারে।
থাক পারো। টাকি টাকি বড় বড় টাকি। নাজিম উদ্দিনের ভোলা টাকি। এটা হলো নাজিম ভাইয়ের ভোলা টাকি। হ্যাঁ নাজিম ভাই।
কত কত? 1000। 1000 টাকা, 1500 টাকা।
কালকে টাকিতে খুব জ্বালাইছে,
না আমার ভাই, আপনার কিসের কাকা, আমার ওর ভাই।
একটা প্লেটে দিয়ে চারটা ফাল দেয়,
তাই তো টাকা তাই। কত?
একটা টোকাই তুলে ছয়টা ফাল দা পরে।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা,
1200 টাকা রে এক জায়গা।
1300।
1400, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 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 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, আধা মনে কমো না, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা দেখেন এক জায়গা টাকি। আদামন আদামন।
আধা মনে হলো 2500 দিব।
1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা জায়গা, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, শাহেদ আলী 1800, 1800, 1800, 1800, টাকি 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 শাহেদ 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800,
আর 1800 টাকি নিব না, টাকি নিয়ে পুষে গেছে গা।
কইছো?
1800, 1800, 1800, 1800, 1800 টাকা জায়গা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা জায়গা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা জায়গা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা জায়গা, 1 2 3, 1900 টাকা 3। এইটা কি দেয়?